device টির নাম হচ্ছে ফ্যান রেগুলেটর বা অনেক জায়গায় ডিম্বারও বলা হয়। এটা করা হয় সাধারণত ফ্যান লোডের ক্ষেত্রে। আর এটার কাজ হচ্ছে, এটার যে ভিতরের যে অ্যারেঞ্জমেন্টটা সেটা হচ্ছে এর ভিতরে হচ্ছে একটা resistance কুণ্ডলী আছে আর একটা switch কন্ট্যাক্ট আছে। এই switch কন্ট্যাক্ট আর এটা হচ্ছে resistance এর কুণ্ডলীকে ঘুরিয়ে resistance কম বেশি করা হয় এই নব দ্বারা। আর এই switch টা দিয়ে হচ্ছে জাস্ট ফ্যানটাকে অন অফ করা হয়। এখন সেটা কিভাবে করা হয় আমি একটু আপনাদের দেখার চেষ্টা করছি। আর দুটো স্ক্রু আছে, এই দুটো জাস্ট এই gang switch টাকে ইনস্টলেশন করার জন্য ইজি একটা ব্র্যান্ড। আর ইন্টারনেট অ্যারেঞ্জমেন্টও আমি আগে বললাম। যাই হোক, এটার কাজ হচ্ছে যখন আমরা এর ভিতরে সাধারণত একটা resistance এর কুণ্ডলী আছে, মানে এই পাশটা এই যে switch এর প্রথমে কিন্তু একটা ফেস আছে, সেই ফেসটা switch টাকে ঢুকে তারপরে চলে যাচ্ছে কুণ্ডলী, যে resistance কুণ্ডলী থাকে সেই resistance কুণ্ডলীর এক প্রান্তে লাগে, আবার resistance কুণ্ডলীর অন্য প্রান্ত দিয়ে তারপরে আমাদের ফ্যানে চলে যায়, আর নিউট্রালটা ডাইরেক্ট ফ্যানে চলে যায়। এখন যদি কখনো আমাকে ফ্যানটাকে অন অফ করা লাগে সেক্ষেত্রে আমরা অন করে দিই, তখন ফ্যান ঘোরে, আর যখন অফ করা লাগে ফ্যানটাকে অফ করে দিই, ফ্যান অফ হয়ে যায়। আর আমরা ফ্যানের যে আরপিএম বা speed বাড়ানো কমানো হয় সাধারণত এই resistance কুণ্ডলী দিয়ে। কিভাবে?